ঠিক আছে,
সিলাইন নিয়ে আয়।
আনতেছি, তুমি ভালো খালো তারা আনতেছি, খালি খাওয়ার বায়না।
ভালো
হ্যাঁ ভালো প্র্যাকটিস কর, তারা আনবানি খাওয়াইতেছি। হুম, জোরে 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 জোরে, হ্যাঁ গোনো গোনো, হুম গোনো গোনো, হ্যাঁ one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one, হ্যাঁ হ্যাঁ ready ready, twenty one twenty two twenty three twenty four, হ্যাঁ গোনো গোনো, টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ,
এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক মিনিট আমার মালা, এক মিনিটে মালা খাওয়াবি।
হ্যাঁ খাওয়াই দিছি।
হ্যাঁ, মালাই আমি সেলাইন দিব পানির ভিতর,
আচ্ছা স্যালাইন পানির ভিতরে মালাই, একটা মোজো, দুটো ডিম।
মতো সেলাইন দিব মতোর ভিতরে,
আচ্ছা আচ্ছা মোজোর ভিতরে স্যালাইন দিয়ে, তারপরে দুটো ডিম দিয়ে, তারপরে চার ভিতরে সল্টেজ দিয়ে, দুধ চার মধ্যে পানি দিয়া, ঠান্ডা পানি দিয়া, তারপরে আর আর কি কি,
আর আর কিছু না।
হুম তাহলে আজকে এই করেই দুধ চার ভিতরে ঠান্ডা পানি দিয়ে, দুই সল্টেজ দিয়ে, মোজোর ভিতরে স্যালাইন দিয়ে, আর হলো
কোক দিবি,
না কোক, কোক পচা, কোক পচা, কোক আমরা খাবো না, কোক খাবো না, আমরা খাবো মোজো।
কোক মতো না কোক। আমি কোক খাবো চাইছিলাম।
না আমরা মোজো খাবো, হ্যাঁ খাওয়াবানি, মোজো খাবো, মোজো,
ওটা একটা মুখ কিনে সুতোটা তুই তার ভিতরে একটা ই দিব, যে রুটি নুনটা লাগে তাহলে তোরে দিব আর তুই খাবি।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে,
তুই আবার শেষে লাগে তোর, তাহলে আবার আবার
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলেন পা দুটাও এসে, হ্যাঁ বল পা দু উপরে উঠাও, এই যে এভাবে টান দে, এভাবে টান দে, হুম হুম ওয়ান টু থ্রি, এ তো ওয়ান টু এভাবে করো, হ্যাঁ
আরে ওই যে
আর বসা গাড়ি তুমি দাও তো,
ওটা কত মাসি গাড়ি না,
হ্যাঁ ওটা মানসিক গাড়ি, আমাকে গাড়ি আছে,
ওই মতো গাড়িটা কিনছি।
কিনবানি কত গাড়ি কিনবানি, ওয়ান টু থ্রি ফোর, আবার হেড দিলে কে, এদিকে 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 মুখ দে, হ্যাঁ ওয়ান টু করো, ওয়ান।